বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ।
পল্লী বন্ধু এরশাদ অমর হোক।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা।
আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার
বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব দুঃখী অসহায় বঞ্চিত মানুষের পাশে দাঁড়াবার লক্ষ্যে
Thakurgaon দুই আসনে জাতীয় পার্টি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সাবেক সফল এমপি, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা নুরুন্নাহার বেগম, নুরুন্নাহার আপাকে
নুরুন্নাহার বেগম নুরুন্নাহার আপার লাঙ্গল মার্কায়
লাঙ্গল মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, জাতীয় পার্টির মার্কা, পল্লী বন্ধু এরশাদের আদর্শ বাস্তবায়নে লাঙ্গল মার্কায় ভোট দিন, জনসেবায় অংশ নিন, দেশ দরদি চিনে নিন,
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা। লাঙ্গল মার্কায় ভোট দিন। নুরুন্নাহার আপাকে ভোট দিন।
সবার সেরা মার্কা, মানবতার মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, নুরুন্নাহার বেগমের মার্কা।
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা।
সারা দেশে এগিয়ে শুনি
লাঙ্গল মার্কার জয়ের ধ্বনি,
লাঙ্গল মার্কায় দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষায় অংশ নিন,
শান্তি পাবে এলাকার লোক। লাঙ্গল মার্কায় ভোট দিন।
মব সন্ত্রাস রুখে দিন, নুরুন্নাহার বেগমের সালাম নিন।
লাঙ্গল মার্কায় ভোট দিন। লাঙ্গল মার্কায় ভোট দিন।
চারিদিকে একে শুনি,
নুরুন্নাহার আপার জয়ের ধ্বনি,
দিকে দিকে একে শুনি,
লাঙ্গল মার্কার বিজয়ের ধ্বনি,
লাঙ্গল মার্কা দেখিয়া শান্তি সুখের মার্কা, মানবতার মার্কা, জনসেবার মার্কা, সবার প্রিয় মার্কা, কৃষক শ্রমিকের মার্কা।
ভোট দিবেন হাসিয়া। লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা।
আসছে দিন দিচ্ছে ডাক,
নুরুন্নাহার আপা জিতেই যাক।
এই আসনে প্রার্থী যারা,
নুরুন্নাহার আপা সবার সেরা,
নুরুন্নাহার আপার অঙ্গীকার, মা বোনদের বলে যাই, সবার কাছে দোয়া চাই, মিলেমিশে থাকতে চাই,
উন্নয়নের সমাহার। লাঙ্গল মার্কায় ভোট চাই। লাঙ্গল মার্কায় ভোট চাই। নুরুন্নাহার আপার লাঙ্গল মার্কায় সমর্থন চাই।
ভোট চাই, ভোটারের, দোয়া চাই সকলের, দেশ দরদি চিনে নিন, এদিক সেদিক কি দরকার,
দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, লাঙ্গল মার্কায় ভোট দিন। নুরুন্নাহার আপাই তো চমৎকার।
পরীক্ষিত বন্ধুর মার্কা, সবার সেরা মার্কা, দেশ দরদের মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, জনতার মার্কা।
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা।
চারিদিকে রাব উঠেছে,
নুরুন্নাহার আপা জিতেই যাবে।
সারা বাংলায় একই শুনি,
লাঙ্গল মার্কার বিজয়ের ধ্বনি, নুরুন্নাহার আপার বিজয়ের ধ্বনি।
দিকে দিকে একই শুনি, ন্যায় নীতিতে আপোষহীন,
নুরুন্নাহার আপাকেই সমর্থন দিন।
বিজয়ের মার্কা লাঙ্গল মার্কা, বিজয়ের মার্কা লাঙ্গল মার্কা, বিজয়ের মার্কা লাঙ্গল মার্কা,
ন্যায় নীতির মার্কা লাঙ্গল মার্কা, ন্যায় নীতির মার্কা লাঙ্গল মার্কা,
সবার সেরা মার্কা লাঙ্গল মার্কা, সেরা মার্কা লাঙ্গল মার্কা, সেরা মার্কা লাঙ্গল মার্কা,
জাতীয় পার্টির মার্কা লাঙ্গল মার্কা, পার্টির মার্কা লাঙ্গল মার্কা,
উন্নয়নের মার্কা লাঙ্গল মার্কা, উন্নয়নের মার্কা লাঙ্গল মার্কা, উন্নয়নের মার্কা লাঙ্গল মার্কা,
নুরুন্নাহার আপার মার্কা লাঙ্গল মার্কা, আপার মার্কা লাঙ্গল মার্কা।
লাঙ্গল মার্কায় ভোট চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই, লাঙ্গল মার্কায় ভোট।